Hello friends, welcome back to my channel. তো আমি গিয়েছিলাম পাণ্ডবেশ্বর, গণপতি বাপ্পার পুজো হয়েছিল, ওখানে মেলা পড়েছে, সেখানে আমি ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো তোমরা দেখো পুরো ভিডিওটা কিভাবে সাজিয়েছে, কি সুন্দর লাগছে গণপতি বাপ্পার মূর্তিটা, কত সুন্দর লাগছে, কত অনুষ্ঠান হচ্ছে, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তোমরা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ভালোভাবে ভিডিওটা করতে পারিনি, অনেক লোকজন ছিল তো তাই। তো দেখো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি কোনোদিন যাইনি, তো বললাম চলো পাণ্ডবেশ্বর, শুনেছি অনেক বড় করে গণেশ ঠাকুরের পুজো হয়, মেলা পড়ে, সব কিছুই হয়। তো ও বললো চলো দেখিয়ে নিয়ে আসি। তো কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম গেলাম। তো এই দেখো ও তো আগে এগিয়ে যাচ্ছে, আমি পেছন পেছন ভিডিও করে করে আসছি। এত লোকজনের মধ্যে সত্যি বলতে কি ভিডিও করতে মানে একটু লজ্জা লাগে। আমাদের এইটা এই গ্রাম্য এলাকায় না এইসব ভিডিও তো কেউ করে না অত সকল, তাই জন্য আমার করতে একটু ভয় ভয় লাগে, একটু কেমন টাইপের যেন লাগে। তো তাও কি করা যায়, করেই নিলাম, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও দেখো, আমি দেখেছি, তোমরা কেন দেখবে না বলো তো? তাই দেখো ভিডিওটা করে নিলাম। তো বাইরে এখানে প্রসাদ বিতরণ করছিল। তো এই দেখো ভেতরে ঢুকছি, যতই ঢুকছি ততই দেখছি ভিড় বেড়ে যাচ্ছে, ভিড় হয়ে যাচ্ছে, প্রচণ্ড ভিড় হয় নাকি শুনেছিলাম, কোনোদিন দেখিনি, তো এইবার এই বছর দেখেও নিলাম। ওই দেখো ঠাকুরটা কি বড় হয়েছে, কুমারটুলি থেকে নাকি ঠাকুর আনে গণপতি বাপ্পাকে। তো এই দেখো পুরো প্যান্ডেলটা কেমনভাবে সাজিয়েছে, আর কত লোক দেখো ভেতরে, কত ভিড়। আমি পাশ কাটিয়ে সরে সরে যাচ্ছিলাম সাইড করে করে। ওকে বললাম একটু ভিডিওটা করে দাও, তো ও ভিডিওটা করে দিল একটু। এই দেখো গণপতি বাপ্পাকে সবাই প্রণাম করে নাও। দেখো কত বড়, তাই না? এই দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, চারিদিকে সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে, ফ্যান রয়েছে, সমস্ত কিছু রয়েছে গরমের জন্য। আর বাইরে অনুষ্ঠানও হচ্ছিল, ওখানে প্রসাদ বিতরণও করছিল। তো ওইদিকে দেখিনি, আর মেলাও পড়েছে নাকি, তো মেলাটা তোমাদের সাথে সেটা শেয়ার করা হলো না, প্রচণ্ড ভিড় ছিল তো তাই পুরো ভিডিওটা করতে পারিনি। যতটুকু করেছি তোমরা ততটুকুই দেখো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কি সুন্দর না, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর পরের বছর তোমরা অবশ্যই দেখতে এসো পাণ্ডবেশ্বর গণপতি বাপ্পার পুজো। এই দেখো।